অরণ্য কুটির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি পাশেই অবস্থিত আরেকটি দর্শনীয় স্থান রাবার ড্রামে। যেতে যেতে এরকম একটা সুন্দর দৃশ্য সত্যি চোখ আটকে যায়। দুপাশে ধান ক্ষেত, মাঝে বয়ে চলা সরু রাস্তা, উপরে নীল আকাশ, সাদা মেঘ, পাখপাখালির কোলাহল, এ যেন এক আঁকা ছবি। এসব দেখতে দেখতে পৌঁছে গেলাম রাবার ড্রামে।
আমরা অরণ্য কুটির থেকে ফিরবার পথে আর একটা সুন্দরতম জায়গায় এসে উপস্থিত হয়েছি। এই জায়গায় যেটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা রাবারের একটা বড় পাইপের মতো তৈরি করা হয়েছে। এটার কাজ হচ্ছে বর্ষার সিজনে যখন পানি বেশি থাকে তখন এটা ফুলানো হয় না, এটা তখন নিচেই থাকে। আর যখন পানি কম থাকে, অর্থাৎ এই সাইডে অনেক কৃষি জমি আছে, প্রচুর পানির দরকার এই জমিতে কৃষি চাষ করার জন্য। তো যখন পানি কম থাকে তখন যেটা করা হয় সেটা হচ্ছে এই রাবারটা ফুলানো হয়, এর ভিতরে হাওয়া দেওয়া হয়, হাওয়া দিয়ে ফুলিয়ে এটাকে উঁচু করা হয়, যার মাধ্যমে পানিটা আর নেমে যেতে পারে না, পানিটা এখানে আটকে থাকে। আর এই পানি দিয়ে চাষবাস করা হয়। পাশে অনেক আবাদি জমি আছে, ওখানে চাষ করা হয় এই পানি দিয়ে। তো এটা যেটা হচ্ছে বর্ষার সিজনে এটা থাকে না, আর যখন বর্ষা শেষ হয়ে যায়, পানি যখন ঘাটতি দেখা যায়, তখন এটাকে এই ফুলিয়ে এটার ভিতরে বায়ু ঢুকিয়ে এটাকে উঁচু করা হয়, যার মাধ্যমে পানিটা আটকে থাকে। আর এই পানি দিয়ে সারা বছর চাষ কার্য পরিচালনা করা হয়। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা এটাকে ফুলানো হয়েছে, অল্প অল্প পানি এখান থেকে নামছে, অনেক ফুলানো হয়েছে, অনেক পানি এখানে আটকিয়ে রাখা হয়েছে। এই পানি দিয়ে আহ ওদিকের যত জমি আছে জমিগুলো চাষ করা হবে। তো এটা একটা দেখার মতো স্থান। তো আপনারা যদি এখান থেকে আসেন তখন আপনারা এটা দেখতে পারবেন, এটা দেখে যাবেন।
khagrachari ভ্রমণের এ পর্ব এই পর্যন্তই। khagrachari সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। khagrachari র অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখতে ও জানতে পরবর্তী পর্বগুলোতে চোখ রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। সবার প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।